আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আঠারোই জানুয়ারি, আমরা এখানে একত্রিত হয়েছি আজকের ডিভাইন মেসেজ শোনার জন্য। আজকের দিনটি বিশেষ এবং শক্তিশালী, কারণ আমাদের মধ্যে প্রতিটি দিন নতুন বার্তা এবং শক্তি নিয়ে আসে। এই বার্তাটি ইউনিভার্স থেকে এসেছে আমাদের জীবন পরিবর্তনের জন্য। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, কমেন্ট বক্সে আপনার অনুভূতি শেয়ার করুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ডিভাইন মেসেজ। প্রতিদিন আমরা এক ধরনের মহাজাগতিক শক্তির মধ্যে বাস করি, যা আমাদেরকে সঠিক পথে পরিচালিত করে। ইউনিভার্স আমাদের সবসময় কিছু না কিছু সংকেত দেয়। চোখের সামনে ঘটে যাওয়া ঘটনা, সংখ্যার পুনরাবৃত্তি অথবা হৃদয়ের গভীর থেকে আসা অনুভূতিগুলো। আঠারোই জানুয়ারির শক্তি অসাধারণ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে পরিবর্তন আমাদের সামনে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আপনার জীবনেও কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে আপনার সামনে বিশাল পরিবর্তন আসছে? এই দিনটি সেই সম্ভাবনাগুলি খোলার জন্য আদর্শ। আজকের ডিভাইন মেসেজ হল, আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করুন এবং ইউনিভার্সে বিশ্বাস রাখুন। বন্ধুরা, আমরা প্রায়ই জীবনের সমস্যাগুলোর দিকে তাকিয়ে ভয় পাই, কিন্তু ইউনিভার্স আমাদের শিখিয়ে দিচ্ছে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আমরা আমাদের আত্মবিশ্বাস তৈরি করি তাহলে সব সমস্যার সমাধান আমরা পেতে পারি। তাই আজকের বার্তা হল, আপনার লক্ষ্যে স্থির থাকুন। চিন্তা করুন আপনি কি অর্জন করতে চান। ছোট লক্ষ্যের জন্যেও ইউনিভার্স আপনার সাহায্য করতে প্রস্তুত। শুধু প্রথম পদক্ষেপটি নিতে হবে। নেতিবাচক চিন্তা ত্যাগ করুন। ইউনিভার্স শুধুমাত্র ইতিবাচক শক্তিকে সাড়া দেয়। আপনার মন যদি ভালো চিন্তায় পূর্ণ হয় তাহলে আশ্চর্যজনক ফলাফল আসবে। আন্তরিকতা বজায় রাখুন। নিজের প্রতি সৎ থাকুন। অন্যকে ভালোবাসুন এবং নিজের মূল্যায়ন করতে শিখুন। আজ আমি একটা ছোট্ট গল্প শেয়ার করছি। একবার আমার জীবনের সব দরজা বন্ধ হয়ে গিয়েছিল, আর এটাই মনেও হয়েছিল। তখনই একটা ছোট সংকেত পেলাম, একটি গান যা আমাকে আমার লক্ষ্য মনে করিয়ে দিয়েছিল। বন্ধুরা, সেদিন আমি শিখেছিলাম। তাই কখনো হার মানবেন না। ইউনিভার্স আমাদের সাহায্য করার জন্য সবসময় প্রস্তুত। শুধু আমাদের বিশ্বাস রাখতে হবে। আপনার জীবনেও কি এমন কিছু ঘটেছে? নিচের কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আপনি কিভাবে আজকের ডিভাইন মেসেজ গ্রহণ করতে পারেন? আমি আপনাকে তিনটি সহজ কিন্তু শক্তিশালী প্র্যাকটিস শিখিয়ে দেব। এক, সকালটা ধ্যান দিয়ে শুরু করুন। সকালবেলা দশ মিনিটের জন্য ধ্যান করুন। আপনার ইচ্ছাগুলি কল্পনা করুন যেন সেগুলি ইতিমধ্যে পূর্ণ হয়েছে।
দুই, জার্নালিং করুন। আজকের দিনটি নিয়ে লিখুন। আপনার অনুভূতি, ইচ্ছা এবং পরিকল্পনাগুলি কাগজে তুলে ধরুন। তিন, নেচারের সাথে সংযোগ করুন। প্রকৃতির সাথে সময় কাটান। এটি আপনাকে ইতিবাচক শক্তি আনতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের দিনের জন্য কিছু বিশেষ অ্যাফার্মেশন শেয়ার করছি। এগুলি জোরে উচ্চারণ করুন বা বারবার মনে করুন। আমি শক্তিশালী এবং সক্ষম। ইউনিভার্স সর্বদা আমার পক্ষে কাজ করছে। আমি নিজের লক্ষ্য পূরণে প্রতিশ্রুতিবদ্ধ। আজকের দিনটি আশীর্বাদে পরিপূর্ণ। আজকের তারিখের জ্যোতিষীয় দিক থেকেও বিশেষ শক্তি রয়েছে। চন্দ্রের অবস্থান আজ আমাদের চিন্তা এবং আবেগের উপর প্রভাব ফেলছে। যদি আপনি সিদ্ধান্ত নিতে চান, তাহলে এটিই সঠিক সময়। বন্ধুরা, আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান, তাহলে আজকের শক্তির সাহায্য নিন। নিজের আত্মার সাথে যোগাযোগ করে সিদ্ধান্ত নিন। শেষ করার আগে আমি আপনাদের সবাইকে একটি ছোট অনুরোধ করব। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজের জন্য অন্তত একবার কৃতজ্ঞতা প্রকাশ করুন। ইউনিভার্স আমাদের জীবনের প্রতিটা মুহূর্তেই আশীর্বাদ করেছে। বন্ধুরা, এই বার্তাটি শেয়ার করুন যাতে আরও মানুষ ইউনিভার্সের এই আশীর্বাদ পায়। ভিডিওটি শেষ করার আগে আমি একটি কথা বলতে চাই। আপনার উপর মহাবিশ্বের আশীর্বাদ সবসময় থাকুক। সাহসী হন, বিশ্বাস রাখুন আর নিজের স্বপ্নকে সত্যি করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার আগামী কালকের ডিভাইন মেসেজ নিয়ে। বিদায়। আপনারা যদি এই ধরনের আরও ডিভাইন মেসেজ শুনতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এবং ভালো থাকুন।